আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। গতকাল থেকে একটি অডিও বেশ ভাইরাল হয়েছে। ডিসি এবং কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, এই দুজনের কলিজা খুলে নেওয়া হবে এমন একটি হুমকি দিয়েছেন বিএনপির সাবেক সংসদ সদস্য, কুমিল্লা এগারো আসনের সাবেক সংসদ সদস্য জনাব আব্দুল গফুর ভূঁইয়া। এমন একটি হুমকি দিয়েছেন বলে অডিও ফাঁস হয়েছে বা অডিও প্রকাশ হয়েছে। কিন্তু এই অডিওটি প্রকাশ কারা করেছে, কেন করেছে এবং আসলে কি জনাব গফুর ভূঁইয়া এসব কথা বলেছেন, তিনি কেন বলেছেন, এর পেছনে কোনো কারণ রয়েছে কিনা, রাজনীতি আছে কিনা, হঠাৎ করে তিনি কেন এত এতটা উত্তেজিত হয়ে গেলেন, এই সম্পর্কে আমরা কেউ কিছু জানি না। আমরা দেখতে পাচ্ছি যে তিনি হুমকি দিয়েছেন এবং ভয়ঙ্করভাবেই আহ তিনি হুমকি দিয়েছেন, সেটি স্বাভাবিকভাবে আমাদেরকে উত্তেজিত করবে। আহ আমি সঙ্গে রেখেছি আজকে জনাব আব্দুল গফুর ভূঁইয়া, সাবেক সংসদ সদস্য, যিনি এই অডিওতে কথা বলেছেন বলে দাবি করা হচ্ছে। আমরা তার কাছ থেকে আসলে মূল ঘটনা জানতে চাইব। জনাব গফুর ভাই, আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আপনি নিশ্চয়ই ভালো আছেন। আপনি হঠাৎ করে এতটা উত্তেজিত হয়ে বোর্ড চেয়ারম্যানকে কেন আপনি কলিজা খুলে ফেলবো তার এবং ডিসি সাহেবের, কারণ কি?
জি,
সে আপনার আপনার এমপিও নন, আপনি তাকে এরকম ভাবে হুমকি দেওয়ার আপনার সে অথরিটিও নাই, একটু বলবেন?
ধন্যবাদ Face The People সাগর সাহেব, আপনাকে বিষয়টি আমার থেকে জানার জন্য। আপনি আমাকে আপনার ফেস the পিপলে এনেছেন। বিষয়টা অনেক আহ ঘটনা প্রবাহের পরে এখানে এসে ঠেকেছে। আসলে আমি যে ভিডিওটা ছাড়া হয়েছে সেটা অনেক কথা হয়েছে, অনেকগুলো এডিট করে ঢুকানো হয়েছে।
হুম,
এখানে একটা ষড়যন্ত্র করছে যিনি যিনি করছেন ওনার নাম আমি বলে দিচ্ছি, শামসুদ্দিন দিদার, মাননীয় চেয়ারপারসনের কার্যালয়ে কাজ করেন মিডিয়া উইংয়ে।
এডিট করে
তার বাড়ি আমার নাঙ্গলকোটে। তার সাথে আমাদের নঈম নিজামের সাথে একটা ভালো সম্পর্ক ছিল।
এখন
নঈম নিজাম রয়ের এজেন্ট ছিল এবং সে আমরা যখন দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে আমি জেলে এবং নির্বাচনের এক মাস আগে জেলে ছিলাম, এক মাস পরে বের হয়েছি। সে আঠারো সালে সে একটি রাজপ্রাসাদ করেছেন তার গ্রামের বাড়ি দাউদপুর নাঙ্গলকোটে।
হুম।
পনেরো কোটি টাকা, দশ কেউ বলে দশ কোটি, কেউ বলে পনেরো কোটি, কেউ করে বিশ কোটি, তিনতলা রাজপ্রাসাদ বানিয়েছেন। এবং সে বিভিন্ন জায়গায় গাজীপুর, চট্টগ্রাম, বিভিন্ন জায়গায় তার অনেক সম্পদের মালিক হয়েছে। কেউ বলে পাঁচশো, কেউ বলে এক হাজার কোটি। পাঁচই অগাস্টের পরে আমাদের নাঙ্গলকোটেরও অনেক লোক থেকে সে চাকরি দিবে বলে অনেকের আমাকে কমপ্লেন করে। এবং জাতীয় প্রেস ক্লাবের একটি প্রোগ্রাম ছিল ঢাকাস্থ জাতীয়তাবাদী ছাত্র দলের, সেই প্রোগ্রামটা সে বুন্ডুল করেছে। এক হাজার অতিথি ছিল, ইফতার এসেছে, কিন্তু প্রেস ক্লাবের বরাদ্দকৃত বুকিং দেওয়া, টাকা জমা দেওয়া এক সপ্তাহ আগে সেই হলটা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রাখা হয়েছে। সে প্রেস ক্লাবের সদস্য, তার প্রেস ক্লাবের সভাপতি সেক্রেটারিকে বলে। আমি অতিথি ছিলাম, বিশেষ অতিথি, প্রধান অতিথি ছিলেন জনাব সেলিম ভূঁইয়া, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগীয়। উনিও এসেছেন, আমিও এসেছি। ওখানে এই অবস্থা দেখে উনি চলে গেছে। এই দিদার আমার এলাকায় তিনটি ডিগ্রি কলেজ, তিনটা প্রতিষ্ঠানেরই
হুম হুম
প্রধানগণ, প্রিন্সিপাল সাহেবরা আমাকে অনুরোধ করেছেন সভাপতি হওয়ার জন্য। আমি বলেছি যে আমি রাজনৈতিক কারণে আপনাদেরকে সময় দিতে পারবো না, আমি সভাপতি হই নাই। বুলইনবাজার স্কুল অ্যান্ড কলেজ, এখানে দুজন সভাপতি হতে চান স্থানীয়, দুজনেরই ইয়ে হলো যে সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়া সাহেব হইলে আমার আপত্তি নেই, দুজনের একই কথা। তখন দুইজন এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা আমার ঢাকা অফিসে এসে আমাকে সভাপতি হওয়ার জন্য অনুরোধ করার পরে আমি রাজি হই এবং ডিসেম্বরে এই প্রস্তাবনা প্রতিষ্ঠান থেকে আমার নাম আরো দুইজনের নাম পাঠানো হয়। December, January, February, March, April, May পর্যন্ত ডিসি সাহেব এটা ধরে রাখেন। মে মাসের ষোলো সতেরো তারিখের দিকে, এক জায়গায় আমার মনে নেই, উনি আমার নাম এক নম্বরে ছিল, আমার নামেও কোনো সিরিয়াল নাই, আর ওই বাকি যে দুইজন ছিল একজনকে বাদ দিয়ে দিদারের বাইকে প্রস্তাব করে তিনজনের নাম পাঠান, যেটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রস্তাব আসে নাই, ইউনো অফিস থেকেও আসেন নাই।
হুম হুম হুম
এরপরে যেদিন সকালে উনি পাঠাইছেন প্রস্তাব, বিকালে দিদারের বাইকে সভাপতি করে চিঠি অনুমোদন করেন। এরপরে আমার নলেজে আসার পরে আমি ওনাকে টেলিফোন করছি। অনেক কথাবার্তা হওয়ার পরে যখন উনি বলছেন যে আমাকে বিএনপির চেয়ারপারসনের প্রেস সচিব আমাকে ফোন করেছে যে আপনাকে এটা করতে হবে, এটা আমার ভাই
এ বোর্ড চেয়ারম্যান বলেছে।
বোর্ড চেয়ারম্যানের কাছে। বোর্ড চেয়ারম্যানের কাছে আমি টেলিফোন করছি, একবার রিকোয়েস্ট করছি যে ভাই আমি সংসদ সদস্য, আমাকে এখানে পাঠাইছে, আমার বাড়ির পাশে কলেজ, আর দিদারের বাড়ি ষোলো কিলোমিটার দূরে, দিদারের ভাইকে তো এখানে কেউ গ্রহণ করবে না, আর শিক্ষা প্রতিষ্ঠানে স্থানীয় লোকজন যাকে চায় তাকে তো ইয়ে হবে, আপনি জিনিসটা।
হুম।
উনি বলল যে ডিসি সাহেব পাঠাইছেন, আমার তো কোনো করার নাই। আমি বললাম যে ডিসি সাহেবের সাথে কথা বলে আপনি এটা ইয়ে করেন। এরপরে আবার টেলিফোন করছি যে আপনি ই করছেন কিনা, কয় যে এখন তো চিঠি চলে গেছে, আমি তো এটা করার কিছু নাই। আমি তখন আমার মেজাজ, আমি একজন কাজ করে আরো পিছনে শেখ হাসিনার
জি জি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, কিন্তু আপনার মনে হয় কল এসেছিল।
হ্যালো,
জনাব গফুর ভূঁইয়া, আপনাকে শুনতে পাচ্ছি।
হ্যাঁ,
জি জনাব গফুর ভূঁইয়া, আপনাকে শুনতে পাচ্ছি, হ্যাঁ বলুন।
তো আমি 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 ওনাকে বলছি যে দেখেন, ওই শেখ হাসিনার অফিসের পিয়ন ছিল জাহাঙ্গীর, জাহাঙ্গীর পরিচিত দিত এপিএস, সে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আর আমরা এমপি ছিলাম, আমাদের ব্যবসা বাণিজ্য ছিল, সব ধ্বংস হয়েছে দলের কারণে। আমি দলের একজন কর্মী, আমাদেরকে মানুষ ভালোবাসে। আমরা তো বলি নাই যে আমাকে প্রস্তাব করার জন্য, তারা আমাকে প্রস্তাব করছে, এখানে আপনি আমার ইয়ে করছেন। এই কথা ইয়েতে ওই যে কলিজা খুলে নেওয়া, ওই যে ডিসি কে ইয়ে, এগুলো আবার এডিট করা হয়েছে। আপনি ইয়ে বা চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে পারেন, ডিসি সাহেবের সাথে কথা বলতে পারেন। ডিসি সাহেব একটা প্রতিষ্ঠানের প্রস্তাবনা সাড়ে চার মাস কেন ধরে রাখছেন সেটাও ওনাকে জানেন। উনি কেন ওই নামটা প্রস্তাব করছেন যে নামটা প্রতিষ্ঠান থেকে যায় নাই, ইউনো অফিস থেকে যায় নাই। তারপরে ডিসি সাহেবের বিরুদ্ধে আমার কাছে অনেকগুলা কমপ্লেইন আছে। উনি জেলা পরিষদের দায়িত্বে আছেন এখন, চিফ এক্সিকিউটিভ অফিসার, এখন মেয়রের দায়িত্ব ওনার সবকিছু। উনি উনি অনেক জায়গায় বরাদ্দ দিছে, চেক দিছে, চেকটা ছয় মাস এক বছর মানুষ ঘুরতে ঘুরতে মানে হয়রান, উনি এগুলো করেন। যা হোক, ওনাকে আমি দুই একটা রিকোয়েস্ট করছি, সেটাও করেন।
হুম।
ওনার সাথে আমার কোনো ইয়ে নাই। আমার ইয়ে হলো দিদারের সাথে, দিদারের বিরুদ্ধে
এখানে আমি একটু যোগ বলতে চাই জনাব গফুর ভূঁইয়া, আপনি তো মূল ঘটনাটা বলেছেন, মানে হলো আপনারই দলের আহ ইয়ে কি নাম বললেন, দিদার শেখ, শামসুদ্দিন দিদার, মানে আপনার আপনারই আপনার অঞ্চলের, তার বাড়ি আপনার অঞ্চলে, যতটুকু বুঝতে পারলাম আপনার আসনে তার বাড়ি, এবং সে আহ আপনার নেত্রী বেগম খালেদা জিয়ার প্রেস সচিব।
আমার প্রতিপক্ষ যারা, প্রতিপক্ষ যারা সেটা এটা ওই যে বিভিন্ন যে প্রেস সচিব নাম ভাঙায়, কিন্তু সে প্রেস সচিব না, সে পরিচয় দেয়, বিভিন্ন জায়গায় টেলিফোন করে তদবির করে, চাঁদাবাজি করে। সে অডেল সম্পত্তির মালিক। এটা দুদকে তার বিরুদ্ধে তার চাচাতো ভাই একটা অভিযোগ দাখিল করেছেন, সে অভিযোগের কপিও আমি আপনার কাছে পাঠাবো।
হুম
দুদক যদি তার বিরুদ্ধে ইয়ে করে, তার হিসাব চায় এবং তার সম্পদের হিসাব চায়, সে তার নামে, তার ভাইয়ের নামে, আত্মীয় স্বজনের নামে, সে কেউ বলে পাঁচশো কোটি, কেউ বলে এক হাজার কোটি টাকার মালিক।
হুম না ঠিক আছে, এক হাজার কোটি টাকার মালিক, সে তো এখনো আপনারা তো এখনো ক্ষমতায় যাননি, এত টাকার মালিক কিভাবে হবে?
হ্যাঁ, সে এক হাজার কোটি টাকার মালিক। সে এলাকা এলাকা তার চাচাতো ভাই, তার মানে এই ধাপট টাপট সে এলাকায় যে অনিয়ম অত্যাচার করে এগুলো নিয়ে।
না ঠিক আছে, কিন্তু সে আপনারা তো এখনো ক্ষমতায় যান নাই, সে প্রেস সচিব কিনা আপনি সন্দেহ করছেন, আপনি মনে করছেন যে সে আসলে প্রেস সচিব না, কিন্তু প্রেস সচিব পরিচয় দেয়। এটা যদি হয়ে থাকে ডেফিনেটলি এটা আমরাও দেখবো সে আসলে প্রেস সচিব কিনা, আর কার কাছে পরিচয় দিয়েছে, সে কি আদতে প্রেস সচিব পরিচয় দিয়েছে কিনা সেটাও দেখার বিষয়, নাকি আপনারা বলছেন সে পরিচয় দিচ্ছে, আহ সেটা একটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি তো হুমকি দিয়েছেন ডিসি এবং বোর্ড চেয়ারম্যানকে, হুমকি দিয়েছেন বোর্ড চেয়ারম্যানকে, ওখানে তো আপনি দিদারের নাম উচ্চারণ করেননি, আপনি তো বোর্ড চেয়ারম্যানের কলিজা খুলে ফেলবেন, ডিসির কলিজা খুলে ফেলবেন, সেটি স্পষ্ট করে শোনা গেছে।
আমি তো অনেকগুলো কথা বলছি। আমাকে বলা হয়েছে যে চেয়ারপারসনের প্রেস সচিব বলছে, এখন ওনার প্রেস সচিব বললে আমরা তো এটাকে সম্মান জানাইতে হয়। তখন আমি বলছি যে সে তো প্রেস সচিব না, সে মিডিয়া উইং এর একজন সদস্য, সে পিউনের মতন কাজ করে, সে কর্মচারী, সে কোনো ওইরকম ইয়ে না। আমি আপনাকে বলি, আমি রাতের পর রাত বাসায় ঘুমাইতে পারি না ডিবির জন্য। এই নঈম নিজাম সে আগামী সংসদ নির্বাচন করবে এবং দুই হাজার চব্বিশ সালে সংসদ নির্বাচনে সে মনোনয়ন চাইছেন। এর আগে সে আমাকে শেষ করে দিতে চাইছেন। আমি এই আঠাশে অক্টোবর আমাদের যে ক্র্যাকডাউন হয়েছে সেদিন সর্বোচ্চ বৃহৎ মিছিল নিয়ে ওই অক্টোবরে আমি অংশগ্রহণ করেছিলাম।
একদম সারা দেশ, সারা দেশব্যাপী সেটা বেশ আলোচিত হয়েছে।
সেদিন রাত্র থেকে সেদিন রাত্র থেকে আমি আমি প্রায় ছয় মাস ঘরে শুতে পারি নাই ডিবির জন্য। এই নঈম নিজামকে আমার বাড়ি, তার বাড়ি একই গ্রামে, যে নঈম আমাকে যে ডিস্টার্ব করতেছে ইয়ে, এবং ওখান থেকে বলা হয়েছে যে নঈম নিজামের এখানে আহ শেখ মুজিবের যে মুরাল টুরাল ভাঙছেন এগুলো আপনি করছেন এবং আপনার ইয়ে করছেন, এখন ডিবি হারুন, ডিবি প্রধান হারুন সাহেব আপনার সাথে চা খাবে, আপনাকে আসতে হবে, টেলিফোন করছে।
হুম
তা আমি অ্যাটেন্ড করি না, আমি বলছি যে ঠিক আছে আমি পরে ইয়ে করবো। ওই যেদিন এই টেলিফোন আসছে ওই দিনে আমার বাড়ি রেড করছে। এরপরে আমি আর বাড়িতে ঘুমাইতে পারিনি। এই পাঁচই আগস্টের পরে আমি বাড়িতে উঠতে পারছি। আমরা হইলাম কর্মী, আমি নাঙ্গলকোট উপজেলা এই কমিটির একজন সদস্য মাত্র। এখন গত পনেরো বছর থেকে আমি কোনো বিএনপির নেতা না, কেন্দ্রীয় না, জেলারও না, আমি কর্মী হিসাবে কাজ করছি, এলাকার মানুষের সাথে আছি, অতীতেও ছিলাম, বর্তমানে আছি। কোনো অন্যায় অবিচার আমি মানি না। আমি যখন ছিলাম এমপি, আমার এলাকা মাদক মুক্ত ছিল, মাদক সেবী ছিল না, টার জুয়া অসামাজিক কার্যকলাপ ছিল না, নাঙ্গলকোট ছিল এক
আচ্ছা, কিন্তু আমি একটা জিনিস বুঝছি, আপনি আপনার ব্যাপারে কোনো ইয়ে নেই, আপনি আন্দোলনের মধ্যে আপনার অঞ্চলে অনেক বড় ধরনের আপনি বাধা তৈরি করেছিলেন এবং আপনার নেতৃত্বে আপনার কর্মী বাহিনী অনেক বড় ধরনের ভূমিকা রেখেছিল, সারা দেশব্যাপী আলোচিত হয়েছিল, এতে কোনো সন্দেহ নাই।
দু হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে এক একত্রিশে আগস্ট সারা বাংলাদেশে বিএনপির মানুষ যখন ঘরে থেকে বের হইতে ভয় পায়, ওই দিন আমরা চল্লিশ হাজার লোক সকাল নয়টায় একত্রিত হয়েছি এবং আট থানার পুলিশ আমাদেরকে বাধাগ্রস্ত, যে বাধা অতিক্রম করে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করেছি যে ঘরে বসে থাকা যাবে না, বের হইতে হবে, সাহস নিয়ে, মৃত্যুর ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রামে যাইতে হবে ফ্যাসিবাদ শেখ হাসিনার পতনের জন্য।
আপনার যে ব্যাপারে
আপনারা নিশ্চয়ই দেখেছেন রেডিও, টেলিভিশন এবং অনলাইনে সেদিন শেখ মুজিবের মুরাল, শেখ হাসিনার মুরাল, লোটাস কামালের মুরাল, একশো ফিট লম্বা নৌকা কারুকার্য করে পাথর ঢালাই করে করা হয়েছিল, সে নৌকা ভাঙ্গা হয়েছে, লোটাস চত্বর ভাঙ্গা হয়েছে, সেটা আমার নেতৃত্বে হয়েছে। আমি নাঙ্গলকোটের মানুষের একজন কর্মী, আমি কোনো নেতা না, আমি বিএনপিরও একজন কর্মী, আমি কর্মকর্মী।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি এগুলির সাথে আপনি আজকের যে ঘটনা, আপনি ডিসি সাহেবের এবং বোর্ড চেয়ারম্যানের কলিজা খুলে ফেলার হুমকির কোনো সম্পর্ক আপনি এখন পর্যন্ত আপনারা আপনারা এখনো বিএনপি মানুষ বলা বলি করছে বিএনপি এখন পর্যন্ত ক্ষমতায় যায় নাই, কিন্তু আপনারা এখনো
ডিসি সাহেবকে জিজ্ঞাসা করেন, ডিসি সাহেব সাথে তো আমার কোনো বিরোধ না, ডিসি সাহেবের সাথে সাগর ভাই, ডিসি সাহেবের সাথে আমার কোনো বিরোধ নাই, ইয়েরও নাই। আমার দীর্ঘ বক্তব্যকে ওই এডিট করে কিছু ইয়ে করছে, এটা করছে দিদার করছে, শামসুদ্দিন দিদার। কারণ শামসুদ্দিন দিদারের বিরুদ্ধে ওই যে আমাদের নাঙ্গলকোটের মানুষ এত ক্ষিপ্ত, অনেক লোক থেকে সে চাকরি দিবে বলে এই দুই লাখ পাঁচ লাখ টাকা করে নিছে। যখন মানুষ আসে আমার বলে যে দিদার আমার চাকরি দিব করে টাকা নিছে, আজকে অনেকদিন ঘুরাইতেছে, তখন আমি বললাম দিছো কেন, দেওয়ার আগে তো আমাকে জিজ্ঞাসা করো না, এখন আসছো কেন? যা হোক, আমি আপনাকে বলবো যে আমি একটি প্রেস কনফারেন্স করব এবং আমি সবকিছু তুলে ধরবো।
না, বুঝতে পেরেছি।
ডকুমেন্টারি।
প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের আয়োজন।
জি, আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনার কাছে আমি যেটা জানতে চাই, মানে আপনি আপনার কেন ক্ষতি করতে চাইবে দিদার, বা দিদার কেন এটি করতে যাবে?
প্রিয় দর্শক, অনেকগুলি।
দিদারের কোন প্রয়োজন?
এখন সেও ওই যে সংসদ সদস্য নির্বাচন করতে চান, এই জন্য সে এটা করতেছে।
সেও চায়।
সেও চায়, সে এমপি প্রার্থী হতে চায়, এবং তার তো প্রচুর টাকা, সে বলে যে কত কোটি টাকা খরচ করতে হবে, তার মানুষদেরকে বলে যে কত কোটি।
আপনি তো বলেন উনি মিডিয়া উইং এর সদস্য না?
মিডিয়া উইং এর সদস্য, কিন্তু পরিচয় দেয় মাননীয় চেয়ারপারসনের প্রেস সচিব।
আচ্ছা, যাক, সেও চায় এমপি ইলেকশন করতে। আর কে কে চায় আপনার অঞ্চলের? কতজন চায়? সবাই তো শুনতে অঞ্চলের খালি এমপি করতে চায়।
আর যারা চায় তারা মাঠে কেউই নাই, অ্যাকচুয়ালি মাঠে কেউই নেই। ওই যে আগে তো আমাদের একটা ইয়ে ছিল যে ওই পদ উপরের থেকে নিয়ে আসতো, নিয়ে আসি নেতা হইতো, এরকম নেতারা যারা ছিল এবার তারা বের হয়ে যাচ্ছেন। আমাদের নেতা তারেক রহমানের বিচক্ষণ সাংগঠনিক যে আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, এখন ওনার যে নির্দেশনা, ইউনিয়নে প্রথমে নয়টি ওয়ার্ডের ওয়ার্ড কমিটি হবে, ওয়ার্ড কমিটি সম্মেলনের মাধ্যমে হবে, খোলা জায়গা হবে, সকল লোকের একত্রে আসবে, তারা তাদের নেতা নির্বাচিত করবে। তারপরে ওয়ার্ড কমিটির একান্ন সদস্য ভোটের মাধ্যমে তাদের ইউনিয়ন নেতা নির্বাচিত করবে। এর মধ্যে গতকাল আমাদের আটটি ইউনিয়নের সম্মেলন হয়েছে, আজকে আটটি ইউনিয়ন হবে। এখন ওই যে উপরের থেকে নেতা হচ্ছে না, নেতা নেতা বানাবে যারা, যাদের নেতা হবে তারাই নেতা বানাচ্ছেন, এই নেতা এই নির্বাচিত করতেছেন। ইনশাল্লাহ এখন যে প্রক্রিয়া নেতৃত্ব আসতেছে, সেই নেতৃত্ব সেই অবস্থানে পড়িয়া যারা নেতা ছিল, কাগজ কলম নিয়ে নেতা হয়েছে, তাদেরকেও চিনে না মানুষ, আর তাদের কাছে মানুষ যায়ও না, তাদের কাছে তারাও পরিচয় দেয় এটা সব জায়গায়। ওই যে বিভিন্ন ফোরামে তারা দাওয়াত পায় জেলাতে যে তারা নেতা উপজেলার, কিন্তু এখন তারা কিন্তু মাঠে নাই, কেউই নাই মাঠে। তো ইনশাল্লাহ দোয়া করবেন সকল মিথ্যা শেষ হয়ে যাবে, সত্য প্রতিষ্ঠিত হবে। এবং সত্যের জন্য আমি একটা সাংবাদিক সম্মেলনের আয়োজন করে ডকুমেন্টস নিয়ে এবং ওই দিদারের যে প্রাসাদসম বাড়ি, বাড়ির ছবি টবি এগুলা আমি আমি দেখাবো মিডিয়াকে যে আমরা দৌড়ের উপরে আছি, মামলা মোকদ্দমা জেল।
আপনি মনে করছেন আপনি মনে করছেন আপনি বলছেন ডিসি ডিসি
আর দুই হাজার আঠারো সালে কিভাবে একটা ব্যক্তি বাড়ি করে রাজপ্রাসাদ করে পনেরো কোটি টাকা খরচ করে, সেটাও আমি প্রেসকে দেখাবো ছবি সহ। আপনাকে অনেক ধন্যবাদ সাগর ভাই, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, আমার একটা শেষ আমার একটা শেষ প্রশ্ন, আপনি বলতে যাচ্ছেন যে আপনার এই হুমকির বিপরীতে বোর্ড চেয়ারম্যান এবং ডিসি সাহেব এটাকে বলবে না, বা আপনি বলতে চাচ্ছেন যে তাদেরকে জিজ্ঞাসা করলে একটু বললেন, তারা জিজ্ঞাসা করলে কি স্বীকার করবে যে আপনি হুমকি দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা কি বলবে না এটা?
জি, ওনারা কি বলে ওনাদের কথা শুনেন, আমি কেন, আমি তো এই যে ইয়ে না, রাস্তার মানুষ না, আমি সাবেক সংসদ সদস্য, আমি কেন ওনাদের সাথে মিসবিহেভ করব, কি কারণে করব?
হুম,
তো আমি আপনার কাছে অনুরোধ করব যে সত্যকে উদ্ঘাটন করুন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। তার মানে আপনাদের আভ্যন্তরীণ কোন্দলের কারণেই মনে করছেন এমনটা হয়েছে এবং আপনার আপনার পেছনে কেউ একজন ইচ্ছাকৃতভাবে এই বিষয়গুলি করছে।
জি
জি, আমরা অবশ্যই ইনভেস্টিগেট করব। আপনি ভালো থাকুন। আর আপনি যদি মনে করেন যে আপনি অন্যায় করেছেন, সেদিন সেভাবেও আপনি নিজেকে প্রস্তুত রাখুন সেটা জবাবদিহি জবাবদিহি করবার জন্য। আশা করি সামনের সময়টা যেন জবাবদিহি রাজনীতি হয়।
জি
ধন্যবাদ জনাব আব্দুল গফুর ভূঁইয়া, আপনাকে আমার
অবশ্যই আমি ডিসি হইলে আমারও জবাবদিহি করতে হবে, বোর্ডের চেয়ারম্যানেরও করতে হবে, আর আমাদের ঊর্ধ্বতন নেতারও করতে হবে, আমি একজন কর্মী আমারও করতে হবে। আমরা আমাদের নেতা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে জনগণের মনে কষ্ট দিয়া কিছু করা যাবে না, নেতা হওয়া যাবে না।
সেটাই যেন হয়।
আমরা সেই সেই নির্দেশে কাজ করতেছি এবং আমি ইতিমধ্যে আমার নাঙ্গলকোটে চাঁদাবাজ যারা ছিল সবাইকে আমি বের করে দিয়েছি।
জি,
আমার কর্মী বা আমার নেতাদেরকে আমি বলছি তোমরা রাজনীতিতে থাকতে পারবা না। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে।
আপনাকে অনেক ধন্যবাদ। হুম, জি, বুঝতে পেরেছি, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। আল্লাহ আল্লাহ।
জি, আল্লাহ হাফেজ, ভালো।